আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। Welcome to Tanguar Haor. Bangladesh Sylhet সুনামগঞ্জের উপজেলার প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এ হাওর মিশ্রিত। এ হাওরের পানি দেখলে আপনার যে কারো মন ভালো হয়ে যাবে এমনিতেই। গত কয়েক বছরের ব্যবধানে টাঙ্গুয়ার হাওর হয়ে উঠেছে ভ্রমণ পিয়াসী মানুষের সবচেয়ে জনপ্রিয় জায়গা টাঙ্গুয়ার হাওর। হাওরে ঘোরার জন্য প্রয়োজন হাউসবোট। এই হাউসবোটে ভাড়া করে আপনারা পুরো টাঙ্গুয়ার হাওর যত পর্যটক স্থানগুলো আছে ঘুরে নিতে পারবেন হাউসবোট ভাড়া করে। খুবই সুন্দর, এই সিজনের জন্য সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো টাঙ্গুয়ার হাওর। বর্ষায় টাঙ্গুয়ার হাওরের দৃশ্য হয় মন মাতানো। ভ্রমণ প্যাসী মানুষ ছুটে আসে এই হাওরে। হাওরের সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে। হাউসবোট থেকে জানালা উকি মেরে দেখা যায় মেঘালয় রাজ্যের অপরূপ সুন্দর পাহাড়ের যে দৃশ্যগুলো আপনার চোখে পড়বে, মন এমনিতে ভালো হয়ে যাবে। খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, টাঙ্গুয়ার হাওর গেলেই দেখতে পারবেন। বর্ষার সিজনের জন্য সবচেয়ে সুন্দর টুরিস্ট স্পট হলো টাঙ্গুয়ার হাওর। আপনারাও চাইলে বন্ধু বান্ধব বা ফ্যামিলি বা একসাথে এক ট্যুরে যেতে পারবেন টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওরের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়ে যে দৃশ্যটা আপনার চোখে পড়বে, আপনার ক্লান্তি জীবনের সব কিছুই ভুলে যাবেন এক নিমিষেই। খুবই অপরূপ সুন্দর। সময় করে ঘুরে আসবেন টাঙ্গুয়ার হাওর থেকে। হাওরের পাহাড়ের অপরূপ সুন্দর দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি নীলাদ্রি লেকের কাছাকাছি। একটু সামনে গেলেই আমরা চলে আসব নীলাদ্রি লেক। এই লেকের গেলে আপনার অপরূপ সুন্দর দেখতে পারবেন। পাহাড়ের উপরের মেঘের যে খেলা বা অপরূপ সুন্দর ওয়েদার দেখলে মনের যত ক্লান্তি আছে এক নিমিষেই ছুটে যাবে। অপরূপ সুন্দর। চলে আসবেন টাঙ্গুয়ার হাওর। এই সিজনের জন্য আমি মনে করি সবথেকে ভালো টুরিস্ট স্পট হলো টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরের ট্যুরে গেলে দেখতে পারবেন হাজারো নৌকা বোট একসাথে সারিবদ্ধ হয়ে এই নীলাদ্রি লেকের উদ্দেশ্যে ছেড়ে যায়। অনেক ভ্রমণ প্রিয়াসী মানুষ দূর দূর প্রান্ত থেকে ছুটে আসে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য দেখার জন্য। আহ কি অপরূপ সুন্দর পাহাড়ের মেঘের যে দৃশ্যটা দেখলে আমার মন এমনিতেই ভরে গেছে। অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর জায়গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অপরূপ সুন্দর একটি জায়গা হলো এই মেঘালয় রাজ্যের পাহাড়ের যে সৌন্দর্যটা আপনার চোখে পড়বে।
প্রায় চলে এসেছি নীলাদ্রি লেকের কাছাকাছি। আপনাদের কাছ থেকে দেখাবো মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়ের অপরূপ সুন্দর, দেখলে মন ভরে যাবে। নীলাদ্রি লেকের কাছাকাছি গেলে মেঘালয় রাজ্যের পাহাড়ের সৌন্দর্যটা দেখে অপরূপ সুন্দর, যা দেখলে মন ভরে যাবে। আমরা চলে এসেছি নীলাদ্রি লেক। এখানে নৌকা থামিয়ে ঘোরাঘুরি শেষ করে আবার চলে যাব। হাওরের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম নীলাদ্রি পাহাড়ে। মেঘালয় রাজ্যের পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখুন, আসলে কি অসাধারণ। নীলাদ্রি লেক থেকে হুন্ডা ভাড়া নিয়ে আপনারা যেতে পারবেন জাদুকাটা নদী, বারিক্কা টিলা। এখান থেকে হুন্ডা ভাড়া করে আপনারা পাহাড়ের অপরূপ সুন্দর দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তা আমারে আরও উৎসাহিত করবেন, আপনাদের মাঝে আরও ভালো ভিডিও তুলে ধরতে পারি। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।